বাবর বাহিনীকে দুরমুশ করে দেবে এই ভারতীয় ক্রিকেটারেরা। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার ক্ষমতা রাখে এই গম্ভীর বাহিনী। আগামী বছরের জানুয়ারিতে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 খেলা হবে। টিম ইন্ডিয়াও এই টুর্নামেন্টে অংশ নেবে। পাকিস্তানের কাছ থেকে 2017 সালের প্রতিশোধ নেওয়ার সুবর্ণ সুযোগ ভারতের সামনে থাকবে। এমন পরিস্থিতিতে ভারতকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিততে পাকিস্তানের নতুন অধিনায়কের কাঁধে। এমন সময় একটি দল প্রস্তুত করতে চান যা পাকিস্তানকে পাকিস্তানে গিয়ে হারাতে পারবে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে জেনে নেওয়া যাক কেমন হতে পারে ভারতের সম্ভাব্য 15 সদস্যের দল। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং 9ই মার্চ ফাইনাল খেলা হতে পারে। আইসিসি শীঘ্রই তারিখ ঘোষণা করবে। রিপোর্ট অনুযায়ী আমরা 1 মার্চ ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ দেখতে পারি। এই দুর্দান্ত ম্যাচে বিরাট কোহলি ও রোহিত শর্মার কাঁধে বড় দায়িত্ব থাকবে। দুই খেলোয়াড়ই অভিজ্ঞ ব্যাটসম্যান। বিরাট রোহিতের ব্যাট থেকে যখন রান আসে তখন টিম ইন্ডিয়ার জয় প্রায় নিশ্চিত। প্রধান কোচ গৌতম গম্ভীরের জন্য এই দুই খেলোয়াড়ই ট্রাম্প কার্ডের টেক্কা দিতে পারে, যা তিনি প্রতিটি কঠিন পরিস্থিতিতে ব্যবহার করতে চান। ভারতীয় ক্রিকেট দল 2005 2006 থেকে পাকিস্তান সফর করেনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতন খেলতে যাবে বেশিরভাগ খেলোয়াড়। এই টুর্নামেন্টে মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নামবেন গৌতম গম্ভীর। তিনি জানেন যে পাকিস্তানের কন্ডিশন ভারতের থেকে কিছুটা আলাদা হবে, তাই এমন পরিস্থিতিতে তিনি বিরাট রোহিতের পাশাপাশি গিল ও জয়সওয়ালকেও রাখতে চান। অলরাউন্ডারের কথা বললে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর সুযোগ পেতে পারেন। অবশেষে আমরা যদি বোলিং অ্যাকশনের কথা বলি, জসপ্রীত বুমরা নেতৃত্ব দেবেন এবং মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সামি এবং অর্শদীপ সিং ক্রীড়া ভূমিকায় দেখা যাবে। Bureau report, UJ news.